এখন আমরা যে সরলীকরণটি দেখব এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বি ইউনিটে এসেছে। তো প্রথমে আমরা যে কোনো সরলীকরণের মধ্যে দেখি যে বার ভাঙা যায় কিনা, কমন নেওয়া যায় কিনা, সূত্র ফেলা যায় কিনা, গুণ করা যায় কিনা, এই চারটা জিনিস দেখতে হবে। তো প্রথমে যেহেতু এখানে আমরা বার ভাঙতে পারছি, তাহলে বারটা যদি ভেঙে দিই তাহলে এখানে আছে এসি, তার উপর একটা বার ছিল আরেকটা বার আসবে, যোগের পরিবর্তে হবে গুণ। আর এখানে এ বার প্লাস বি বারের উপর যদি আমরা একসাথে বার ভেঙে দিই তাহলে বারটা এরকম আসবে। তারপরের লাইনে যেহেতু এখানে ডবল বার আছে আমরা এখানে বারটা তুলে দিতে পারছি, তাহলে এসি। আর এই পাশে আমরা যদি বারটাকে ভেঙে দিই তাহলে এখানে এ বার আগে থেকেই ছিল একটা, আরেকটা বার আসবে, আর এখানে যেহেতু মাঝে যোগ ছিল হবে গুণ, বি এর উপর একটা বার আছে আরেকটা বার আসবে। তারপরের লাইনে এখানে এসি থাকতেছে, আর এই পাশে এর ডবল বার উঠে গেলে এ, আর এখানে যদি বি এর ডবল বার উঠে যায় তাহলে বি। আমরা একটা বিষয় খেয়াল করি যে X into Y into Z লেখা যেই কথা, X into Y into Z অথবা এক্স ওয়াই জেড একই কথা কিন্তু। তাহলে আমরা এই বিষয়টাকে একসাথে সাজিয়ে লিখতে পারি A into A C B, তাহলে এ ইন্টু এ ওইটাকে আমরা লিখতে পারছি কি এ, আর এখানে আছে মানে বি, আর এখানে কি আছে সি, তাহলে এটাই আমাদের আনসার।